সে শুধু আমার স্বামী নয়, সে আমার প্রতিদিনের ভালো লাগা। যখন ওর মুখে ক্লান্তির ছায়া দেখি, তখন নিজেকে অপরাধী মনে হয়। আমি কি ওর জন্য যথেষ্ট করতে পারছি? ওর হাসিটা যেন আমার পৃথিবী আলোকিত করে দেয়। ঝগড়া হয়, অভিমানও হয়, কিন্তু শেষে ওর হাতটা ধরেই শান্তি পাই। যখন রান্নাঘরে দাঁড়িয়ে ওর প্রিয় খাবার রান্না করি, তখন মনটা ভরে যায়। আমি জানি আমার স্বামী নিখুঁত নয়, ও ভুল করে, আমিও করি, কিন্তু ভালোবাসা তো নিখুঁত মানুষ খুঁজে নেওয়া নয়, বরং অপূর্ণতাকে আপন করে নেওয়াটাই ভালোবাসা। এই যে ছোট্ট সংসার, তেমন কিছু নেই এখানে, নেই রাজপ্রাসাদ, নেই বাহুল্য, কিন্তু ওর ভালোবাসার ছোঁয়ায় সব কিছুই পূর্ণ মনে হয়। শেষে একটা কথাই বলতে চাই, স্বামী মানে একজন জীবনসঙ্গী নয়, সে একটা আশ্রয়, একটা নির্ভরতা, আর আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।